কাকা, এটা কি বানাচ্ছেন?
পইকে।
হ্যাঁ, পইকে।
পইকে। হুম।
পইকে। এই পইকে বানাইতে কতটুক বেত লাগে?
100 হাত।
এক সার
100 হাত।
100 হাত। হ্যাঁ, আচ্ছা, 100 হাত বেতের দাম কত?
হুম। এ তো ধরেন কত পরে, এ তো আমরা বাগান থু কিনে আনি, ধরেন 100 টাকা পরে পড়তায়।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা পরে।
হুম।
আচ্ছা, তাহলে এইটা বুনতে কতক্ষণ সময় লাগতে পারে?
ঘন্টা দেড়েক লাগে, 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা লাগে। এই ব্যাত সাজতে মাজতে আরো সময় লাগে না?
হ্যাঁ।
আরো এক দেড় ঘন্টা, টোটাল 3 ঘন্টা 4 ঘন্টা লাগে।
হুম।
হ্যাঁ, লাগে।
ঘন্টা দেড়েক লাগে আর কি।
এই পয়টা বিক্রি হবে কত?
500 টাকা।
500 টাকা।
হুম।
তা পড়তে হইলো কই? তাহলে তো বেশি একটা পড়তে হয় না।
কি করবো বা, ওই প্লাস্টিক উঠিয়ে প্লাস্টিকের মাল উঠিয়ে এর দাম কম হয়ে গেছে।
এর একটা পয়ে কতদিন লাস্টিং করবে?
এ অন্তত 10 বছর থাকবে।
10 বছর।
জি।
তাহলে তো অনেক দিন লাস্টিং করে ব্যাত।
হুম।
আর ভালো ব্যাত হলে তো আরো লাস্টিং করে।
ভালো বেতন এসছে, ভালো বেতলে আরো বেশি দিন লাস্টিং করে।
আচ্ছা, আমাদের মাঝে তো এখন ব্যাত দেখে না, ব্যাত হারিয়ে যাচ্ছে কেন?
বেতের বাগান তো এখন উঠেই ফেলাচ্ছে, মারি যাচ্ছে সব।
হুম
এখনো বাগান দোকান তো রাখতেছে না, এই জন্যই বেত আমাদের দেশে পাওয়া যায় না, এ আনতে হয় অনেক দূরিতে।
হুম হুম। আমরা দেখি ঢাকাতে ব্যাত শিল্প অনেক চাহিদা, ব্যাতের সবকিছু কিন্তু ঢাকাতে পাওয়া যায়।
হুম।
হ্যাঁ, কিন্তু এই যে আমাদের গ্রামের যে ঐতিহ্য ছিল পোয়ে, তারপরে তাই শের, এরপরে এই ব্যাতের চেয়ার, মোড়া, এগুলো কিন্তু এখন দেখি না।
হ্যাঁ। হুম হুম।
আমাদের মাঝে থেকে কেন হারায় যাচ্ছে এগুলো?
না, এগুলো আমাদের দেশে তো বানায় না, তৈরি করে না, ওই ঢাকায় ওই দিক ওই লাইনই পাওয়া যায়, কিন্তু আমাদের দেশে এই জিনিস এখন আর তৈরি করে না।
হ্যাঁ, তৈরি করে না, না।
না,
আচ্ছা, এই শিল্পটাকে ধরে রাখতে হলে কি করা উচিত?
এইটা এইটা ধরে রাখতে হলে মহাজনের ধরেন একটা ই নিতে হবে, সাজেশন নিতে হবে, নিয়ে ধরেন হয়তো এই জিনিস তৈরি করতে হবে, সেইভাবে এই বেত কিনতে হবে, কিনে কেটে রাখতে হবে, রাখিয়ে কাজ করতে হবে।
হুম হুম। এখন বেত কোন অঞ্চলে বেশি পাওয়া যায়?
এই বেত পাওয়া যায় এই বরিশাল অঞ্চলে।
বরিশাল অঞ্চলে না?
জি।
হুম
ওই অঞ্চলে কিছু বেত আছে, ওই অঞ্চলের থেকে আমরা আনি, আইনে কাজ করি। আমাকে তার এখন অন্য কোনো ব্যবসা নাই, আগে চামড়ার ব্যবসা করতাম, তা বন্ধ হয়ে গেছে, চামড়া তো অবিক্রি, এই জন্যে আমরা ওসব ছেড়ে দিয়েছি।
হুম হুম।
এখন এই বেতের কাজই করি, টুকটাক যা হয় মোটামুটি, এই ছাড়া আমাকে কোনো ফতনা।
দর্শক, আপনাদেরকে পুরাতন একটা শিল্প দেখাই। এই শিল্পটা কিন্তু অনেক আগে খুব জনপ্রিয় ছিল। প্রত্যেকটা ঘরে কিন্তু বেতের মোড়া ছিল, বেতের চেয়ার ছিল, পোয়ে ছিল, শের ছিল। কিন্তু এখন কিন্তু আমাদের মাঝে এই শিল্পটা নাই, একদম কিন্তু হারিয়ে গেছে। তা যাই হোক আর কি, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, দাদাকে দেখে আমি দৌড়ে চলে আসছি যে এই শিল্পটা দিয়ে আমি সবার কাছে একটু তুলে ধরি। তা আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।